নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে এই সভায়
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এই ইংরেজি নতুন বছরটি হোক সুখ সমৃদ্ধি ও সকলের সর্বাঙ্গীন মঙ্গলময়। কৃষি সাহিত্যের পক্ষ থেকে প্রার্থনা করি আমরা স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজ উপস্থাপন করছি গত পয়লা জানুয়ারি কলকাতার মুকুন্দপুরে নব জনকল্যাণ সমিতিতে অনুষ্ঠিত নানান অনুষ্ঠানের একটি প্রতিবেদন।
নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে এই সভায়
চিকিৎসা সংক্রান্ত কর্মসূচিতে গাইনোকোলজি বিভাগের একটি শাখা কেন্দ্রের উদ্বোধন, ছাত্রছাত্রী সহ সকলের জন্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন, স্বর্গতা জয়িতা চট্টোপাধ্যায়ের স্মরণে প্রতি বছরের মতো এবারও গরিব দুঃখীদেরকে কম্বল দান, ছোটদের জন্য তোয়ালে দান, বেহালা পতঞ্জলি যোগকেন্দ্র প্রদর্শিত যোগ প্রদর্শন ও বিচিত্রানুষ্ঠানের এক ঝলক দেখুন কয়েকটি পর্বে।
তপন গাঙ্গুলি মহাশয়কে সভাপতির আসন অলঙ্কৃত করবার জন্য অনুরোধ করছি। তপন গাঙ্গুলি আমাদের বহু পুরনো সদস্য, উনি আজকে সভাপতির আসন অলঙ্কৃত করলেন এবং সভাপতির উপস্থিতিতে এবং সভাপতির অনুমতি নিয়ে আমি ডক্টর জয়ন্ত চৌধুরীকে জাতীয় পতাকা উত্তোলন করে
এখন দেখুন প্রথম পর্ব। নমস্কার।
এবং সংগঠনের প্রতি।
এবং এই সংগঠনের দায়িত্বভার গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ কি, ভারতবর্ষ কি, ভারতবর্ষ কি, ভারতবর্ষ কি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এবার আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করছেন আজকের সভাপতি মহাশয় তপন গাঙ্গুলি। ওনাকে অনুরোধ করছি এই পতাকা উত্তোলন করে এর দীর্ঘায়ু কামনা করে। নবজনকল্যাণ সমিতি কি, নবজনকল্যাণ সমিতি কি, নবজনকল্যাণ সমিতি কি। এই এক তারিখে বা দু তারিখে আমরা এই প্রোগ্রামটা করে থাকি, বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ, এবার কম্বল বিতরণ হচ্ছে। দুটো জিনিস ওপেন হবে আজ, একটা হলো গাইনি ডিপার্টমেন্ট, আরেকটা হলো কম্পিউটার সেকশানটা। কম্পিউটার সেকশান এবং গাইনি ডক্টর জয়ন্ত চৌধুরীর তত্ত্বাবধানে গাইনি ডিপার্টমেন্ট উদ্বোধন হচ্ছে। আরেকটা উদ্বোধন হবে আমাদের এইখানটার দোতলার ওপরে অফিস এবং কাম
computer centre.
Computer centre. নবজনকল্যাণ সমিতি কি?
জয়।
হ্যাঁ, নিচে নামো, নিচে নামো। আরে উঠছেন আপনি?
আজকে নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আমরা এখানে একটা কম্পিউটার সেন্টার উদ্বোধন করলাম। উদ্বোধন করলেন ডক্টর জয়ন্ত চৌধুরী, অ্যাডভোকেট অমর কমলেন্দু দেব এবং তপন গাঙ্গুলি মহাশয়, তিনজনা আজ মিলে এইটা উদ্বোধন করা হলো আজ থেকে।
ওকে।
আমাদের আজকে থেকে শুরু হচ্ছে গাইনো ডিপার্টমেন্ট। গাইনো ডিপার্টমেন্টে আজকে ডক্টর জয়ন্ত চৌধুরী আমাদের এই কামরাটা উদ্বোধন করবে। হাততালি দিয়ে অনুপ্রাণিত করুন।
এই ডাক্তারবাবুকে নিয়ে নাও ছবিটা। এবার চলেন ডাক্তারবাবু, আগে চলুন, চলুন।
হুম
শিবুদার অনেক দিনের প্রচেষ্টা, অনেক দিনের চেষ্টা, অনেক লড়াই, অনেক ঝড় ঝাপটা সহ্য করে আজকে একটু একটু করে সফল হতে চলেছে।
ঠিক আছে, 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 ঠিক আছে।
আজকে আমরা তারই সাক্ষী রইলাম।
চলো ওখানে চলো এবার।
হুম, একটু একটু বলুন। ডাক্তারবাবু নমস্কার, আমি কৃষিসাহিত্য নিউজ চ্যানেল থেকে মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজকের এই যে উদ্বোধন হলো নব জনকল্যাণ সমিতিতে, এই ব্যাপারে কি উদ্দেশ্য বা আপনার মনোবাঞ্ছা একটু যদি বলেন।
এটা মোটামুটি আশেপাশে যে সমস্ত মানুষ আছে তারা তো সবসময় সব বড় বড় জায়গায় যেতে পারে না। আমরা এখানে তাদের স্বাস্থ্যের জন্য, তাদের যদি কোনো ডেলিভারি মাদার থাকে তাদের যথেষ্ট চিকিৎসা করে তাদের সাহায্য করার আমরা চেষ্টা করব এবং সেটাই হবে এখানে আশেপাশের মানুষদের যেন কোনো অসুবিধা না হয় এবং মিনিমাম যেইটুকু যে ভাবে করা যায় সেইগুলো আমরা করে দেবো এবং আশা করি আশেপাশের লোক এখানে উপকৃতই হবে, খুবই উপকৃত হবে। শিবুদার এই যে প্রচেষ্টা এতদিন ধরে উনি চেষ্টা করছেন, এটার পেছনে আমরা সব সবাই মিলে একসঙ্গে দাঁড়াবো, এটাই বলার উদ্দেশ্য। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ ডাক্তারবাবু, অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
ধ্বনি সঙ্গীত
উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবে শ্রী অমিতাভ চক্রবর্তী।
অমিতাভ
নবজনকল্যাণ সমিতির প্রত্যেক বছরের ন্যায় এই বছরও জয়িতা চট্টোপাধ্যায় অকাল মৃত্যু হয়েছে, আমাদের সদস্যের বৌমাতা, এবং উনি অকাল মৃত্যু হয়েছে। ওনার আজকে স্মরণও করছি জয়িতা চট্টোপাধ্যায়কে, অকাল মৃত্যু হয়েছে এবং ওনার আত্মার শান্তি কামনার্থে শাড়ি প্রত্যেকবারই দেওয়া হয়, এবার কম্বল দেওয়া হবে গুটি কয়েকজনকে। এবং বিগত দিন আমরা আঠাশ তারিখে আশিটার উপরে কম্বল দান করা হয়েছে, আজকেও কম্বল দান করা হবে। এবং এই জয়িতা চট্টোপাধ্যায়ের বাড়ির প্রচুর অবদান এখানে আছে এবং ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি অল্প বয়সেই দেহ রেখেছেন।
চট্টোপাধ্যায় সঙ্গীত
উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবে শ্রী অমিতাভ চক্রবর্তী।
অমিতাভ
শুভজিৎ ভাওয়াল, এই শুভজিৎ ভাওয়াল দীর্ঘদিন ধরে আমাদের অঞ্চলে সুপ্রতিষ্ঠিত হয়েছে তবলচি হিসাবে।
আচ্ছা, আজকে একটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে সেই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
এরপর বক্তৃতা রাখবেন একজন মুক্তিযোদ্ধা, তার নাম হলো প্রেমতোষ দত্ত চৌধুরী। শ্রী প্রেমতোষ দত্ত চৌধুরীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। ওই একাত্তর সালে যে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল তারই উনি যোগদান দিয়েছিলেন, তার সম্বন্ধে দু একটা কথা আমাদের কাছে বলবেন।
নমস্কার। আজকের এই দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এখন আপনাদের সামনে একটা আবৃত্তি করে শোনাচ্ছে তনুশ্রী ভৌমিক।
নমস্কার। তোমার রচিত।
তো এখানে আমাদের বর্ষিয়ান সদস্য একটা ছিলে, একজন ছিলেন, তার নাম শ্রী কল্যাণ কুমার চ্যাটার্জি।
পদ্মজা গান গাইলেন।
তার পুত্রবধূ স্বর্গীয় জয়িতা চ্যাটার্জির আত্মার শান্তি কামনার জন্য আমরা এখানে এক মিনিট একটু নীরবতা পালন করব।
ওনার নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে আমি বলছি ওনার সম্বন্ধে, উনি বর্ষিয়ান সদস্য কল্যাণ কুমার চ্যাটার্জি।
কম্বল দিতে ইচ্ছুক যারা পাবেন, নাম লেখা আছে, তারা আমাদের সামনে এসে দাঁড়ান। মানে আমার খুব বলতে ইচ্ছা করছে কবি শঙ্খ ঘোষের একটা কবিতা। এরপর আপনাদের সামনে ছোট্ট একটা বক্তৃতা দেবে শ্রী প্রত্যুষ দত্ত চৌধুরী। প্রত্যুষ দত্ত চৌধুরীকে আপনি আসুন।
প্রত্যুষ দত্ত চৌধুরী আমাদের নবজনকল্যাণ সমিতির একজন সদস্য। তিনি দীর্ঘদিন ধরে প্রবাসী ভারতবাসী। উনি কানাডায় থাকেন। তিন মাসের জন্য উনি ভারতে এসেছেন। এসেই উনি একটা বাগান করেছেন।
আমি দেখছি কাজ টাজ করছেন, আর আমি এসে দেখলাম এই জঙ্গল টঙ্গলে এত জায়গা আছে।
এবার অর্থনীতিবিদ শ্রীযুক্ত মনীন্দ্রনাথ মুখার্জি, খালি অর্থনীতিবিদই নয়, তিনি কৃষি সাহিত্য সাংবাদিক। ওনাকে আমি দু চারটে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
যাই হোক, আমি আর সময় নষ্ট করব না। এই প্রতিষ্ঠানটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাক। যারা এখানে আসছেন তারা এই এই পরিবেশটা দেখে তাদের মন থেকে যে যে যেটুকু পারবেন, যেভাবে পারবেন সহযোগিতার চেষ্টা করবেন। এখন আমার এখানে দু একটা সূর্য নমস্কার আর দুই একটা পারফরমেন্স দেখানো হবে। তার সঙ্গে আমার বহু পুরনো দাদা তপন গাঙ্গুলি মহাশয়কে কিছু বলতে বলবো এই ব্যাপারে। ওনাকে আমি হরিদ্বার পাঠিয়েছিলাম দু হাজার নয় সালে। এই বলে আমি শেষ করছি। অনেক ধন্যবাদ শ্রীমতী রেখা করকে। সত্যি ওনার এই যোগার ব্যাপারে অনেক অবদান আছে। তো
আমি রেখা দিয়ে হাত ধরেই আমি এই পতঞ্জলি যোগপীঠের সঙ্গে যুক্ত হই এবং ওনার অনুপ্রেরণাতেই আমি এখনো যোগের সঙ্গে খুব অ্যাক্টিভলি আমি জড়িয়ে আছি।
আপনি নামগুলো বলবেন।
বর্ণালী মজুমদার।
কি নাম বলুন?
শ্রেয়সী বিশ্বাস। শ্রেয়সী বিশ্বাস।
শ্রেয়সী বিশ্বাস। সেতু বন্ধাসন।
আমাদের কোমরে ব্যথার জন্য খুবই ভালো এবং আমাদের যে অর্শ, পাইলস, আমাদের নিম্নাঙ্গের যত রোগ আছে তার জন্য সেতুবন্ধ আসন খুবই উপকারী।
মাছ মাছ পাঁপড় তবে সব আছে।
সর্বাঙ্গ আসন দেখাচ্ছেন নন্দিতা মজুমদার।
নন্দিতা মজুমদার।
ওনার বয়স কিন্তু ছিয়াত্তর বছর।